শেষ মুহূর্তে উৎসবের আমেজ। উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার পর্দা নামল লাখ লাখ দর্শনার্থীকে সঙ্গে নিয়ে। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় সকালের ভিড় সন্ধ্যায় হয়েছে দ্বিগুণ। শেষ দিনে বিক্রি বাড়াতে অনেক প্রতিষ্ঠানই দিয়েছে বাড়তি ছাড়। ক্রেতারাও মগ্ন কেনাকাটায়।
শেষ দিন তো এই জন্য ঘুরতে আসছি, দেখলাম ঘুরে আরো ইচ্ছা আছে, কিনছি একটা শাল কিনছি, আরো কেনার ইচ্ছা আছে।
সবাই আর কি কাস্টমারের দিকেই বেশি কনসার্ন।
ক্লোজিং টাইমেও কাস্টমারগুলোকে আমরা বলেও হচ্ছে বিদায় করতে পারছি না।
শেষ দিন ছিল এবং কি ছুটির দিন থাকায় জনসমাগম প্রচুর হয়েছিল।
তবে আমরা ভালো সাড়া পেয়েছি, যা আশা করছি তার থেকে ভালো।
এবারের আসরে ত্রিশ লাখের মতো দর্শনার্থীর প্রত্যাশা থাকলেও হয়েছে প্রায় বিশ লাখ। নামে আন্তর্জাতিক হলেও মানে খুব একটা আন্তর্জাতিক নয়, সমাপনী অনুষ্ঠানে স্বীকার করেন খোদ বাণিজ্য উপদেষ্টা।
আসলে অধিকাংশই স্থানীয় মানে যারা ক্রয় করেন তাদেরকে লক্ষ্য রেখে এখানে যারা বাণিজ্য বা ব্যবসায় উৎপাদনের সাথে সংশ্লিষ্ট তারাই কাজগুলো পরিচালনা করেন।
এবছর রপ্তানি আদেশ নিয়ে কোনো তথ্য নেই ইপিবির কাছে। সাংবাদিকদের প্রশ্নের মুখে কোনো ধারণা নেই বলে জানান বাণিজ্য উপদেষ্টা।
এখান থেকে রপ্তানি আদেশের ওই রকম সম্ভাবনা আছে বলে আমার মনে হয় না। তারপরেও আমরা একটা সোর্সিং কর্নার এই বছর করেছি, এটা মনে হয় প্রথম বছর।
প্রথমবার।
এই সোর্সিং কর্নার এটা একটা প্রথম উদ্যোগ ইপিবির, যার বিনিময়ে আমাদের উদ্দেশ্য ছিল দুটো। একটা হচ্ছে যে আমাদের মানে আমরা যারা বাংলাদেশি আমরা যেন জানতে পারি যে আমাদের কী ধরনের পণ্য বিদেশে যায়, এটার একটা অবহিতকরণের একটা প্রচেষ্টা। আরেকটা ছিল যে যারা যদি বিদেশি কেউ আসেন এখানে তারাও যেন একটু সংযোগ তৈরি হয়।
তবে গত বছরের চেয়ে পঞ্চাশ শতাংশ বেশি ভ্যাট আদায় হয়েছে বলে জানান বাণিজ্য উপদেষ্টা। বাণিজ্য মেলা প্রাঙ্গণ থেকে কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, নারায়ণগঞ্জ।